ভাবুন তো, 2026 আইপিএলে গ্লেন ম্যাক্সওয়েল KKR-এর জার্সি পরে মাঠে ব্যাট করছে। ইডেনের গ্যালারি কাঁপছে, দর্শক চিৎকার করছে এবং বলছে মেন্টাল ম্যাক্সওয়েল এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, এটা শুধু রটনা নয়, এটা একটা সম্ভাবনা যা এখন ক্রমেই জোরালো হচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব কেন KKR ম্যাক্সওয়েলকে দলে নিতে পারে আর কতটা বাস্তব এই খবর, আর এতে দলের চেহারা কতটা বদলাতে পারে তাও আজকের ভিডিওতে আমরা জেনে নেব। প্রথমেই একটা জিনিস মনে রাখুন, KKR 2025 IPL শেষ করেছে খুবই খারাপভাবে, কারণ মিডিল অর্ডারে তাদের এক্সপ্লোসিভ ব্যাটসম্যান ছিল না। রাসেল আর নারিন দুজনেই এখন বয়সে এগোচ্ছে, আর রিঙ্কু সিং এখন মূলত একজনই ফিনিশার, তাও KKR-এর জন্য। এই জায়গাতেই ম্যাক্সওয়েল হতে পারে একদমই এক গেম চেঞ্জার। এবার আমি আপনাদের বলবো কেন KKR ম্যাক্সওয়েলকে নিতে চাইছে। কারণ মিডিল অর্ডারে KKR পাচ্ছে 200+ স্ট্রাইক রেটের একজন ব্যাটসম্যান, তার সাথে সাথে অসাধারণ এক পাওয়ার হিটার। স্পিনারদের বিরুদ্ধে তার দুর্দান্ত রেকর্ড, যা ইডেন গার্ডেন্সের পিছে কাজে লাগবে। পার্ট টাইম অফ স্পিনে তার সাথে সে দলকে ব্রেক থ্রু দিতে পারে, যা কিনা নারিনের বোঝা অনেকটাই হালকা করবে। আর একদিক দিয়ে এটা ব্র্যান্ড ভ্যালুর জন্য খুবই ভালো। KKR সবসময় এমন খেলোয়াড়দের নিয়ে এসছে যাদের নামের জন্যই দর্শকরা মাঠে এসছে, আর ম্যাক্সওয়েল কিন্তু সেটা খুবই ভালোভাবে পারে। এদিকে বিসিসিআইয়ের এক সূত্র বলছে আরসিবি এবার বাজেট রিসেট করতে পারে, আর সেখানেই KKR move করতে পারে ট্রেডিং অফারের দিকে। যদি রাসেলকে রিলিজ করা হয়, ম্যাক্সওয়েল হতে পারে তার জন্য পারফেক্ট রিপ্লেসমেন্ট। আর এই ট্রান্সফারটা হতে পারে একদম KKR-এর জন্য bold move of the decade. তো বন্ধুরা, আপনারা কি মনে করেন ম্যাক্সওয়েলকে নিলে কি KKR দল যথেষ্ট বেশি শক্তিশালী হবে? কমেন্টে অতি অবশ্যই আপনাদের মতামত জানান।